হ্যালো বন্ধুরা, মেসেঞ্জারে অসাধারণ দুইটি আপডেট এসেছে, বিশেষ করে যাদের প্রাইভেসি প্রয়োজন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যারা রিলেশন করেন, নিজেকে সেভ রাখতে চান, তাদের জন্য তো ভিডিওটি একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি আপনারা দেখুন, অনেক কাজে দেবে। তো আমি মেসেঞ্জারটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে যে কোনো একটি চ্যাট লিস্ট ওপেন করলাম। তো বন্ধুরা, আমি কিছু কথা বলতেছি। বর্তমান যুগটাই হচ্ছে ধোঁকাবাজির যুগ। বর্তমান যুগে আপনি কাউকে পিক দিলে আপনার পিকটা নিয়ে কিন্তু এআর মাধ্যমে অনেক কিছু করতে পারে। তো আপনি এমন কিছু সেটিং আছে, সিক্রেট সেটিং আছে মেসেঞ্জারে, যেটা করলে আপনার পিকচারটা কিন্তু সে ডাউনলোড করতে পারবে না, এমনকি স্ক্রিনশটও দিতে পারবে না। অসাধারণ একটি সেটিং। তো আমি এখান থেকে দেখেন এই পিকচারের অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ধরুন আমি এই বাইকটা তাকে দেব। তো এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন, একটা হচ্ছে এডিট লেখা আছে এবং আরেকটি সেন্ড অপশন আছে। এই এডিটের মধ্যে কিন্তু কিছু কাজ আছে, যেটা করলে আপনার এই পিকচারটা কিন্তু সে ডাউনলোডও দিতে পারবে না এবং কি স্ক্রিনশটও নিতে পারবে না। এডিটের মধ্যে আমি চাপ দিলাম, দেখেন চাপ দেওয়ার সাথে সাথে এখানে কিপ ইন চ্যাট এখানে একটি অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু অন লেখা উঠছে, দেখতে পাচ্ছেন অন। তো এখন আপনি এখান থেকে সেন্ড করে দিলে দেখেন এখানে কিন্তু জাস্ট ফটো লেখা আছে, এখানে কিন্তু পিকচারটা সে দেখতে পারবে না। জাস্ট ওই পাশ থেকে এই এখানে যে ফটো লেখা আছে এই ফটোর মধ্যে সে ক্লিক করলে পিকচারটা একবারের বেশি সে কিন্তু দেখতে পারবে না এবং সেটা ডাউনলোডও করতে পারবে না এবং কোনোভাবেই স্ক্রিনশটও নিতে পারবে না। বন্ধুরা, এই সেটিংটা কিন্তু আমার কাছে সর্বোচ্চ সিকিউরিটি মনে হয়েছে এবং এটা আমার কাছে দারুণ লেগেছে। বন্ধুরা, দ্বিতীয় যে সেটিংটা দেখাবো এটা কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট। আপনারা যারা অনেকে আছেন চ্যাট করেন, তো চ্যাট করার সময় আপনার এই চ্যাট লিস্ট কিন্তু তারা স্ক্রিনশট দিয়ে অন্য কাউকে পাঠাতে পারে এবং কি আপনার এই লিস্টগুলো জমা থাকলে আপনার এই চ্যাট লিস্ট ব্যবহার করে আপনাকে ফাঁসাইতে পারে। তো এমন একটি সেটিং আছে যেটা করলে আপনার এই চ্যাট লিস্ট কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, মানে মুছে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যেই মুছে যাবে। সে আপনার স্ক্রিনশটও নিতে পারবে না, এমনকি আপনাকে কোনোভাবে ফাঁসাইতে পারবে না। তো সেটা কিভাবে করবেন চলুন দেখায়। দেখেন উপরে I button option আছে, এখানে ক্লিক করে দিবেন। আই বাটনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ডিসপেয়ারিং মেসেজ, এই অপশনটা আপনারা খুঁজে বের করবেন এবং এখানে ক্লিক করবেন। এটা কিন্তু এখানে অফ দেখাচ্ছে, তো আপনারা এটা টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে ক্লিক করে দিবেন। তো এখন এখান থেকে ব্যাক করে দিলেই এখান দেখতে পারবেন, দেখেন আমি এখান থেকে ব্যাক করে দিলাম, দেখেন এখানে লেখা আছে you turned on disappearing message, message will disappear twenty four hours after this start. তো এখানে কিন্তু চব্বিশ ঘন্টা পরে অটোমেটিকভাবে আপনি তার সাথে যত চ্যাট করছেন সব কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, অটোমেটিকভাবে তার কাছে কোনো মেসেজ থাকবে না।
তো বন্ধুরা, এই অপশন দুটি অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু অনেক কাজে দেবে। তো এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু এই চ্যানেলে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।